আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আমাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে কিন্তু বদলি নিয়ে কিন্তু আমাদের কথা হচ্ছে যে আসলে বদলিটা কবে হতে পারে। এখন আগে বদলি হবে না আগে আমাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হবে, এটা কিন্তু এখন প্রশ্ন। এখন বদলি বদলি কিন্তু প্রায় এক একতম গণবিজ্ঞপ্তি থেকে পাঁচতম যে গণবিজ্ঞপ্তি আছে এরা কিন্তু অলরেডি এরা নিয়োগ পাইছে। এখন এই নিয়োগটা অনেকে আছে কিন্তু নিজের বিভাগ থেকে অন্য বিভাগে চলে গেছে, প্রায় দেখা যাচ্ছে কেউ পাঁচশো কিলোমিটার দূরে আছে। তো এখন তাদের জন্য কিন্তু বদলিটা কিন্তু খুবই জরুরি। কেন এই যে বেতন পায় এই বেতনে যদি খেয়াল পাঁচশো কিলোমিটার দূরে যে খেয়াল এক বিভাগ থেকে আরেক বিভাগ যায়, তখন দেখা যাচ্ছে যে টাকা পায় তার বাসা ভাড়া নিয়ে খাইতে শেষ। এই জন্য কিন্তু আমাদের বদলিটা যদি খেয়াল বা আমাদের বাড়ির যদি খেয়াল পাশাপাশি হয় বা নিজের ডিস্ট্রিক্টের মধ্যে হয় বা নিজের উপজেলার মধ্যে হয়, তাহলে কিন্তু এই চাকরিটা করতে অনেক ভালো হবে বা অনেক মজা পাবে। বিশেষ করে এই বিশেষ করে গণবিজ্ঞপ্তির মাধ্যমে স্কুলে বা মাদ্রাসা অথবা কলেজে নিয়োগ পাওয়ার পর। এখন আসো এই বদলিটা তাহলে কবে চালু হতে পারে? বদলিটা কিন্তু অলরেডি আমাদের একটা ঘোষণা হয়েছে যে বদলিটা সাধারণত অক্টোবর, সেপ্টেম্বর এবং অক্টোবরের ওইদিকে কিন্তু সাধারণত বদলিগুলো চালু হয়। যে কোনো স্কুলের সাধারণত বদলিগুলো হয় অক্টোবর মাসের দিকে। এখন অক্টোবর মাসের যেহেতু অক্টোবর মাসের ওদিকে যেহেতু বদলি হবে, এখন যে বদলি যে গ্রুপ আছে এক থেকে পঞ্চম, এক থেকে এই পঞ্চমতম গণবিজ্ঞপ্তির নিয়োগপ্রাপ্ত যে একটা গ্রুপ আছে, এই গ্রুপগুলো কিন্তু অলরেডি এরা বিভিন্ন প্রকার আন্দোলনে লিপ্ত আছে। তো এই আন্দোলনকারীরা কিন্তু এরা চাচ্ছে যে বদলিটা এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে হবে, এরা চাচ্ছে আগে। এখন এরা যেহেতু বদলি আগে চাচ্ছে, আর এখন যারা সতেরো এবং আঠারোতম নিবন্ধনধারী এই দুটা আবার চাচ্ছে কি যাতে আগে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হবে তারপর বদলি। তাহলে এখন এনটিআরসিএ কি করবে? এখন আগে বদলি দেবে না আগে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দেবে? এখন বদলির নীতিমালায় এটা কিন্তু যেহেতু এরা বলছে যে অক্টোবর মাসে বদলি, সেক্ষেত্রে এটাও একটা প্লাস পয়েন্ট এনটিআরসিএ এর। এখন যেখানে বদলি প্রত্যাশীরা যদি কাল আন্দোলনকারীরা যদি কাল আবার বলে যে আপনারা দ্রুত বদলি দেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগে, এনটিআরসি কিন্তু একটা প্রশ্ন করতে পারে যেটা আমরা বদলি নীতিমালা চালু করেছি সেটা হবে অক্টোবর থেকে, তাহলে অক্টোবর থেকে আমরা বদলি দেব। এখন যখনই অক্টোবর থেকে বদলি দেবে, বদলি আন্দোলনকারী যে প্রার্থীরা আছে এরা কিন্তু মানতে চাবে না। কেন? এখন যে পোস্টগুলো শূন্য আছে, যখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দিবে তখন কিন্তু দেখা যাচ্ছে এলাকার পোস্টগুলো কিন্তু কী হয়ে যাবে, তখন ফিল আপ হয়ে যাবে, তখন কিন্তু ওই বদলি হলে কিন্তু ওরা সহজে আসতে পারবে না।
এখন যদি বদলি হয়, বদলি যদি কালো হয় তাহলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির কিন্তু অসুবিধার কিছু না। কেন? দেখা যাচ্ছে যে আমার নিজের এলাকায় দেখা যাচ্ছে অন্য বিভাগ থেকে বা অন্য ডিস্ট্রিক্ট থেকে কিন্তু এসে চাকরি করতেছে, এ তো আবার বদলির জন্য তার নিজের এলাকা যাবে, তখন এই পোস্টটা খালি হবে। বদলি হলে কিন্তু পোস্টে কোনো সমস্যা হবে না, এই যে পোস্ট, যে শূন্য পোস্ট, এটা তো আর ঘাটতি হবে না। কেন? যারা বদলি হচ্ছে তাদের পোস্টটা তো আবার শূন্য হয়ে যাচ্ছে, তো এই পোস্ট কিন্তু ঠিকই থাকবে, শূন্য পোস্টগুলো কোনো পরিবর্তন হবে না, শুধু আমাদের প্রতিষ্ঠানগুলো পরিবর্তন হতে পারে। এখন যে শূন্য পোস্টগুলো আছে, অন্য কেউ এসে এখানে যেখানে জয়েন করে, আবার তাদের পোস্টটা কি খালি হয়ে যাচ্ছে, তারপরে আমাদের শূন্য পোস্ট কোনো ঘাটতি হবে না, শুধু ঘাটতিটা হবে এখন যে আমাদের স্কুল যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলো পূরণ হতে পারে এবং নতুন নতুন প্রতিষ্ঠানের শূন্য পোস্টগুলো চালু হতে পারে। সেক্ষেত্রে এখন তাহলে আমাদের কি বদলি হবে? এনটিআরসি এনটিআরসি যেটা করবে সেটা। তবে আমার যতটুকু ধারণা এনটিআরসি বদলিতে আগে যাবে না, হয়তো এরা আগে কি করবে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দেবে। এখন কেন ওরা বদলিতে যাবে না? তখন বদলিতে না দেওয়া একটা এখন হচ্ছে ওদের যুক্তি আছে যে অক্টোবর মাসে ওরা বদলি দেবে, অক্টোবর মাসে আগে কোনো বদলি নাই। ওরা যদি কাল বলে, যেহেতু আমাদের নীতিমালায় অক্টোবরের কথা বলা আছে, তো অক্টোবর যদি কাল বদলি দেয় এরা, তার আগে কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হয়ে যাবে। যেহেতু জুন মাস, মে মাসে কিন্তু ভাইবা শেষ, আঠারোতম নিবন্ধনের মে মাস ভাইবা শেষ হলে জুন মাস, এবং সেটা হচ্ছে ঈদের পর জুন মাসে কিন্তু চূড়ান্ত ফলাফলটা দিতে পারে, যদি কাল কোনো সমস্যা না হয় আঠারোতম নিবন্ধনধারীদের চূড়ান্ত ফলাফল। তো চূড়ান্ত ফলাফল যদি দেয় এক মাসের মধ্যে কিন্তু গণবিজ্ঞপ্তি, তবে জুলাই মাসে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দেওয়া সম্ভব। তো জুলাই মাসে যেখানে সম্ভব হয় তাহলে অক্টোবরের আগে কিন্তু এরা যদি চায় এনটিআরসি কোনো সমস্যা না হয়, অক্টোবরের আগে কিন্তু তাদের নিয়োগটা সম্পূর্ণ করতে পারবে এনটিআরসি। তো এখন যদি নিয়োগটা সম্পূর্ণ করতে পারে তাহলে ওরা বলবে অক্টোবর মাসে আবার একটা বিশেষ গণবিজ্ঞপ্তি বা বদলি প্রক্রিয়া চালু করতে পারে, এইটা করার সম্ভাবনা বেশি। আর যদি কাল এখন বদলি চালু করে ওরা, এই আন্দোলনকারীরা যদি কাল আবার জোর করে যে এনটিআরসি কে যে আজকাল জোর করে যে আপনারা দ্রুত বদলি চালু করেন, যদি বদলি চালু করে তাহলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কিন্তু এই সালের শেষের দিকে কিন্তু হবে। কেন? বদলির যখন চালু হবে, বদলি চালু করতে এটা এইটা কিন্তু সম্পূর্ণ করতে কিন্তু সময় লাগবে দুই তিন মাস। একটা বদলি প্রক্রিয়া যখন গণবিজ্ঞপ্তির মাধ্যমে হবে, আবার চাহিদা দেবে, এখানে কিন্তু সময় একটা ব্যাপার আছে। তো একটা বদলি সম্পূর্ণ করতে গেলে দুই থেকে তিন মাসের দরকার। তো দুই থেকে তিন মাস যদি কাল এটা এটা যদি একই বদলি চালু করে তখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিটা কিন্তু অনেক পিছিয়ে যাবে। তো এনটিআরসি এনটিআরসি কিন্তু চাবে না যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিটা আগে পিছাও। এনটিআরসি সবসময় চাচ্ছে যে দ্রুত ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দেওয়ার পর শূন্য পোস্টগুলো পূরণ করা, কেন শিক্ষার কিন্তু অনেক ঘাটতি হয়ে যাচ্ছে। তো এখন এনটিআরসি সম্ভবত এনটিআরসি আগে গণবিজ্ঞপ্তি গণবিজ্ঞপ্তি দিবে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, সেটা হচ্ছে জুলাই মাসে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দেবে। এবং এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির নিয়োগটা দ্রুত কমপ্লিট করার পর তারপর ওরা ভাববে যে বদলি নিয়ে, তার আগে ওরা বদলি নাও দিতে পারে। তারপর বদলে দিলে কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তি অনেক বাধা সৃষ্টি হতে পারে। এর জন্য ওরা ওই বাধার মধ্যে না না থেকে আগে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দেবে, তারপর বদলি। তো আমরা চাই আগে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হোক, তারপর কি বদলি। তাহলে বদলি হলেও সমস্যা হবে না, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হলেও সমস্যা হবে না। এখন এনটিআরসি যেটা ভালো মনে করবে সেটাই করবে, তবে যতটুকু ধারণা আগে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হবে।